আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠম শ্রেণীর বীজগণিতের পঞ্চম অধ্যায়ের বাইশ এবং তেইশ এই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো বলছে যে বাইশ নাম্বার বলছে থ্রি এক্স মাইনাস এক্স সমান চোদ্দ, এটাকে সমাধান করো। দেখো বা তিনটা এক্স থেকে একটা বাদ দিলে দুইটা এক্স সমান চোদ্দ, তিনটা থেকে একটা বাদ দিলাম তাই কটা দুইটা, তাহলে চোদ্দ চোদ্দ, বা টুটা এক্স এর সাথে গুণ আছে ভাগ হয়ে টুটা এখানে আসবে চোদ্দ ভাগ টু, বা এক সমান কাটাকাটি দিলে সাত দ্বিগুণে চোদ্দ, সুতরাং এক সমান আসে সেভেন। এখানে লিখে দিবা নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কত সেভেন। এখানে দেখো টু এক্স ডান পাশে আছে থ্রি, এটা প্লাস নাইন, ডান পাশে পার হয়ে গেলে মাইনাস নাইন হয়ে যাবে। বা এখানে দেখো টু এক্স সমান এখানে আর নয়ের থেকে তিন বাদ দিলে মাইনাস সিক্স, এখানে বড় সংখ্যার বামে মাইনাস, তাই এখানে মাইনাস বসবে। বা টু এক্স এখানে এক্স এর সাথে টুটা গুণ আছে ভাগ হয়ে এখানে দিবে মাইনাস সিক্স ভাগ টু, বা এক সমান কাটাকাটি দিলে তিন দ্বিগুণে ছয় মাইনাস থ্রি, এই মাইনাসটা থাকি যাবে, সুতরাং এক সমান মাইনাস থ্রি, সুতরাং নির্ণেয় সমাধান মাইনাস থ্রি, এটাই হবে আনসার। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।